প্রথমেই জেনে নেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ফেসবুক পোস্ট। তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, The Council of Adviser led by Chief Adviser Professor Muhammad Yunus on Thursday formed a new pay commission of employees and officials who are under the national pay scale. Former Finance Secretary Zakir Ahmed Khan will head the pay commission. অর্থাৎ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ বৃহস্পতিবার জাতীয় বেতন স্কেল অধীনে থাকা কর্মসূচি এবং কর্মকর্তাদের জন্য একটি নতুন পে কমিশন গঠন করেছেন। পে কমিশনের প্রধান হলেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। এখন মূল অংশে চলে যাই। মূল্যস্ফীতির সঙ্গে সরকারি বেতন সমন্বয় করতে পে স্কেল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, উপদেষ্টা পরিষদ ন্যাশনাল পে স্কেল অনুমোদন দিয়েছে। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মচারী আছেন তাদের পে স্কেল দুই হাজার পনেরো সালে হয়েছিল। দশ বছর পর নতুন পে স্কেল হল। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, গত সরকারের সময় মূল্যস্ফীতি দুই সংখ্যার ঘর অতিক্রম করেছিল। যদিও আমরা গত মাসে আট শতাংশে নিয়ে এসেছি, কিন্তু মূল্যস্ফীতির কারণে বেতনের যে সমন্বয় সেটা এখনো ঠিকমতো হয়নি। উপদেষ্টা পরিষদ মনে করেছে একটা পে স্কেল হওয়া উচিত। এ কমিটির নেতৃত্ব দেবেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। তিনি জানান, গোপালগঞ্জের ঘটনায় সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তারিকের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ব্রিফিংয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না।